এটা বিশ্ব বাটপার গুলশানের, এটা গুলশানের বাটপার। মানুষের ফেস দেখে, মানুষের ই দেখে বুঝে হেলায়। তোমার চেহারা দেখ, তুমি তোমার দেখছে নরম টরম ভদ্র, তোমার ভেঙে দিচ্ছে। আমি গুলশানে দুইয়ের সিগন্যাল পার হয়ে সামনে একটা রাস্তা আছে, মানে পার হয়ে কাকলি বনানী যাওয়ার দিকে সাইডে একটা রাস্তা দেখছে, রাস্তায় মনে করেন ল্যাবএইডের পাশে, ঠিক আছে, গুলশান 2 সিগন্যাল পার হয়ে ল্যাবএইডের সাথে একটা রাস্তা আছে, ওই রাস্তায় ঢুকে আমি একটু চা খাবো, ঠিক আছে, একটু চা পান খাবো, তাই ওখানে গাড়িটা রাইখা আমি একটা চার দোকানে দাঁড়াই, চাটা নিয়ে খাইতে আছি আর ফোন টিপতে আছি। কত রকমের বাটপার, কত রকমের সিটার এই ঢাকার শহরে আমি দেখলাম, সেটা কিভাবে বলি আপনাদের বলেন, কত যে সিটার আছে, কয়েকশো রকমের সিটার। তো বলি সিটারের কাহিনীটা বলি। তো আমি চা খাইতেছি আর ফোন টিপতেছি, এক ভদ্রলোক আইছে, মানে দেখতে হনতে ভদ্রলোক, ঠিক আছে, টাই টুই পরা, গলায় মনে করেন হাতে ঘড়ি, হাতে ফোন, পায়ে কেস, তারপরে প্যান্ট শার্ট, মানে এক কথায় মানে তার লেবাস, সে একজন ভদ্র কিংবা সাহেব কিংবা শিক্ষিত, ঠিক আছে, এরকম। এখন আমি চা খাইতেছি, ফোন টিপতেছি, এখন আসসালামু আলাইকুম, আমাকে সালাম দিছে, আমার কাছে আইছে, ভাই, এভাবে বলে, ভাই যদি মনে না কিছু করেন কথা বলি। মুখে আমি পা থেকে মাথা পর্যন্ত তাকাইছি, আমি পা থেকে মাথা পর্যন্ত তাকাইছি। তাকানোর পর আমি এই ভদ্রলোক আবার আমার সাথে কি বলবে, আমি তো তাকে চিনি না, মনের ভিতর প্রশ্ন, মনে ভাবতেছি। এখন আমি চিন্তা করি কি বলে দেখি, বলেন, জি ভাই বলেন বলেন সমস্যা নেই। কয় ভাই আপনার কাছে 20টা টাকা হবে? এখন আমি একটা ডিপ্রেশনে পড়ে গেছি, এই ভদ্রলোক 20 টাকা চায় না কি কোন সিন্ডিকেট, এটা ভাবতেছি। আবার চিন্তা করতেছি গুলশান এলাকায় ও আমার সিন্ডিকেট করবো, আমি এখানেই থাকি, এই গুলশান এলাকায় আমার চলাফেরা, আরো আমার সিন্ডিকেট করে যাবে, হ্যাঁ আমি ও 18 রকমের বুদ্ধি করে আমারে ঠকাবে, দেখি কি কয়। আসলে ও ঠকাইছে। আস্তে আস্তে আসেন, পয়েন্টে আসেন। এখন আমাকে বলে ভাই আপনার কাছে 20টা টাকা হবে? সে পকেট থেকে 30 টাকা বের করছে, ঠিক আছে, পকেট থেকে, তার পকেট থেকে 30 টাকা বের করছে। বের করার পর এখন আমারে বলতেছে যে 30 টাকা আমারে দেখাইলো, দেখাই বলে কি ভাই 30 টাকা আছে আমার কাছে, আর 20 টাকা, 20টা টাকা প্রয়োজন। আমি কই 20 টাকা প্রয়োজন কি করবেন? সে বলে ভাই আমার কাছে রিক্সা ভাড়া নাই, তাই আমার কাছে ভাড়া নাই, 50 টাকা ভাড়া লাগবে তো, তাই আমার কাছে 30 টাকা আছে, 20 টাকা লাগবে।
আমার মানিব্যাগটা চোরে নিয়ে গেছে, আমার মানিব্যাগটা চোরে নিয়ে গেছে ভাইজান। যদি মনে না কিছু করতেন 20 টাকা দিতেন। আমি মানিব্যাগে তারপর আমার পকেটে হাত দিলাম, হাত দিয়ে মানিব্যাগ উঠাইয়া আমার কাছে 100 টাকার একটা নোট, 500 টাকার একটা নোট, আর 1000 টাকার দুইটা নোট, ঠিক আছে? খুচরা মুচরা নাই, কোনো খুচরা টাকা নাই আমার কাছে। এবার আমি বলি, ভাই আমার কাছে তো খুচরা নাই, 100 টাকার নোট, এখনকার ওইটা দেন। আমি দিলাম, হ্যাঁ আমি দিছি। দেওয়ার পর আমাকে সে 30 টাকা ফেরত দিছে, ঠিক আছে? 30 টাকা ফেরত দিয়ে আমার মাথায় এরকম একটা পোছা দিছে, ঠিক আছে? আমাকে এবার একটা পোছা দিছে, পোছা দিয়ে কয়, আল্লাহ আপনারে দেবে আনে ভাই, আমি বিপদে পড়ছি, আমার আপনি উদ্ধার করেন, আল্লাহ আপনারে দেবে। তো আমার একটা পোছা দিয়া, ঠিক আছে, কয় এইটা আমি নিয়ে নি ভাই, হ্যাঁ ভাই নি, আমি নি ভাই, আমি নিয়ে নি। হ্যাঁ আমি কই কিরম মানুষ, আমার পোছায় 20 টাকার কথা কইয়া 70 টাকা দিয়ে 30 টাকা ফেরত দিই কি? 20 টাকা চাইছে, এখন 100 টাকা দেইয়া সে 30 টাকা আমাকে দেয়, আমি 100 টাকা তাকে দিলাম, তার মাঝখান দিয়ে সে 70 টাকা পাইছে। ব্যবসা কোন আনে দেখছেন চাই, ঠিক আছে? এখন আমি চিন্তা করতেছি যে বিষয়টা তো হতাশাজনক, সিরিয়াসলি কাহিনী কি? আবার চিন্তা করি না, যাক দিয়ে দিয়ে সওয়াব হইবে না, আবার এইটাও ভাবি সওয়াব হবে না, ঠিক আছে? এবার দিয়ে দিছি কি, দিয়ে দেওয়ার তারপর সে চলে গেছে। তারপর এসে একটা বাইরে পেলাম যে ভাই এই অবস্থায় একটা লোকে আইসা আমার সাথে বলে 20 টাকা নেই, এখন কই গেছে কই? আমি কি কয় উনি প্রতিদিন আসে, প্রতিদিন এরকম 200-100 লোকের দিয়ে কালেকশন করে, প্রতিদিন 200-100 লোকের কাছ থেকে সেভাবে কালেকশন করে 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যার কাছে যা করি পারে। ওনার প্রতি মাসে ইনকাম আছে 40-50 হাজার টাকা। এটা বিশ্ব বাটপার গুলশানের, এটা গুলশানের বাটপার। মানুষের ফেস দেখে, মানুষের ই দেখে বুঝে হেলায়। তোমার চেহারা দেখ, তুমি তোমার দেখছে নরম টরম ভদ্র, তোমার ভেঙে দিচ্ছে। আমি কি যাক, আমি আল্লাহর রাস্তা দিয়ে দিচ্ছি, সমস্যা নেই। ও আমি তো ভিক্ষা হিসাবে দিচ্ছি, ও চাইছে আমার কাছে, আমি উপকার করছি। এখন যদি চললি বললি আমার আমল নামাই ঠিকই নেক আল্লাহ তাআলা লেখ। আপনারা কি কথা কইেন? তো এরকম বাটপার থেকে সবাই বিরত থাকবেন। যাই হোক, ভালো থাকেন সবাই, কেমন?